তো গাইজ পুরোটা কাঁটাতার দিয়েই ঘেরা আছে, মূর্তির কাছে যাওয়া গেল না। সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি, আর ঠান্ডায় আছে, গলা শুকিয়ে গেছে, তাই জন্য মাঝে মাঝে গলাটা আমার চোখ হচ্ছে, হয়তো বুঝতে পারছো। আর অক্সিজেনের প্রবলেমটা কিন্তু আছে, তাই জন্য আমার একটু বড় বড় নিঃশ্বাসও পড়ছে। আহা আহ ইয়া হয়ে গেল। বরফের টুকরো চারদিকে ভর্তি হয়ে রয়েছে, ছোট ছোট বরফে গোটা গ্রামটা খুব মিষ্টি হয়ে রয়েছে। দূরে একটা কোনো নতুন কাপল ঘুরে বেড়াচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এরাও এসেছে এখানে ঘুরতে। আহা হা হা, একটা সুন্দর দৃশ্য পেয়েছি গাইজ, তোমাদের দেখাবো। দেখো পাহাড়ের মধ্যে এতক্ষণ ধরে দেখা যায় না মেঘটা কীরকম আটকে যাচ্ছে, আর মেঘ যেন আমাদের এই গ্রামটাতে নেমে এসেছে। তুমি কালকেও আমি এই জিনিসটা পেয়েছি যে মেঘ আমাদের গায়ে এসে লাগছে। এখানে এলে, এই শৈল শহরে এলে এখানে একটাই তুমি জিনিস খুব বিরাটভাবে এক্সপিরিয়েন্স করবে, সেটা হচ্ছে প্রথমত ঠান্ডা, দ্বিতীয়ত ঠান্ডার সঙ্গে তুমি পাবে এই যে যে জিনিস আমাদের ধরা ছোঁয়ার বাইরে, যেমন মেঘ, বরফ, সেগুলো তোমার হাতের নাগালে চলে আসবে। মেঘ উড়ে এসে তোমার গায়ে যাবে, হালকা হালকা গাটা ভিজিয়ে দেবে, কিন্তু গাটা পুরো ভিজবে না। এই এক্সপিরিয়েন্সটাও দারুণ। আমরা যখন কালকে বাইকে করে আসছিলাম, তখন আমাদের যখন ওল্ড বাবা মন্দির বাবা মন্দির থেকে আমরা যখন বেরিয়ে আসছিলাম, তখন এরকম অনেকবার পেলাম, মেঘ উড়ে এসে গায়ে লাগলো এবং সেই গায়ে লাগার সঙ্গে সঙ্গে হালকা ভিজে গেল আমাদের গোটা গাটা। এছাড়া যখন আমি রোপওয়েতে উঠলাম, তখনও আমি এই এটা এক্সপিরিয়েন্সটা পেয়েছিলাম। তোমাদের মধ্যে অনেকেই হয়তো বরফ অনেকবার দেখে নিয়েছো, অনেক রকম বড় বড় জায়গায় গেছো, কিন্তু আমার প্রথমবার, আমার একদমই প্রথমবার। এই থার্টি ফাইভ এজ হয়ে গেল আমার, আমার কোনো দিন বরফ দেখা হয়নি। তাই এইটুকু বরফই আমার কাছে অনেকখানি, তাই এক্সাইটমেন্টটাও অনেকখানি। খুব ভালো লাগলো। এবার রুমে যাব, গিয়ে ভালো করে ফ্রেশ ট্রেশ হতে হবে, হয়ে তারপর আবার বেরোনোর ব্যাপার আছে, কারণ এরপর আমাদেরকে যেতে হবে জুলুক সেলেরি গাঁও, ওখান থেকে পেলিং, রাবাংলা, দার্জিলিং হয়ে বাড়ি ফেরা। সুতরাং কাজটা আমাদের এখনও অনেকখানি। ও টাটা এখনকার মতো, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা গাইস।